প্রতিষ্ঠিত স্কুল গোলাম মহিউদ্দিন কমল আদর্শ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই ওরসেকুল মাহফিলে উপস্থিত। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করব আমার বিআই সাহেব হাক্কানি এই তরিকার সাথে যিনি, তার আমার বিশ্বাস যে তিনি জন্মলগ্ন থেকে, কারণ তার পিতাও ছিলেন এই হাক্কানি তরিকার একজন মহান পুরুষ, সেই দিন থেকে যিনি জড়িত আমাদের হাক্কানি তরিকার একজন প্রাণপুরুষ জনাব আজিজুল হক সাহেব। এছাড়াও এখানে রাজধানী ঢাকা থেকে, সুদূর চুয়াডাঙ্গা থেকে যে সকল ওলামায়ে কেরামগণ, যে সকল সম্মানিত ব্যক্তিবর্গ মানিকগঞ্জের বিভিন্ন উপজেলা, বিশেষ করে সিঙ্গার, ঘিওর, শিবালয়, হরিরামপুর এবং অন্যান্য এলাকা থেকে আগত ওলামায়ে কেরামগণ, হাক্কানি তরিকার যারা প্রচার করেন, বয়ান করেন, ধারণ করেন, আমার সেই সমস্ত বুজুর্গান মুরব্বীগণ সমবেত। আমাদের এখানে এক কিছুক্ষণের মধ্যে এমপি সাহেব এসে পড়বেন, দেওয়ান জাহিদ আহমেদ টুলু, সিঙ্গার উপজেলা চেয়ারম্যান সাইদুল ইসলাম, আমাদের জেলা পরিষদের সদস্য তমিজউদ্দিন, এছাড়াও এখানে আমাদের অনেক গুণীজন উপস্থিত আছেন, মুক্তিযোদ্ধা বীর জনাব সৈয়দ হাসান ইমাম বাবু সহ বিভিন্ন মসজিদের ইমামগণ আসছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ আসছেন, চেয়ারম্যান বৃন্দ আসছেন, আমার পরিবারের সদস্যগণ আসছেন, এই স্কুলের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক মণ্ডলী, প্রধান শিক্ষক কোহিনুর আক্তার হ্যাপি সহ শিক্ষক মণ্ডলী আছেন, কর্মচারী কর্মকর্তাবৃন্দ আছেন, এলাকার গণ্যমান্য সুধীবৃন্দ আছেন, আমার প্রতিবেশীরা আছেন, এছাড়া ছাত্রছাত্রী যারা আছেন, সাংবাদিক যারা আছেন, বিভিন্ন কর্মযজ্ঞে যিনি যারা সহযোগিতা করেছেন তাদের সকলের প্রতি আমি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, এই স্কুলের পক্ষ থেকে, শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি অত্যন্ত বিনয়ের সাথে বিনীতভাবে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করব যে আপনারা এখানে এসেছেন, অনেক কষ্ট হয়েছে এই প্রখর রৌদ্রের মধ্যে আপনারা এসেছেন। আমরা আপনাদের তরিকার মতো যথাযথভাবে ব্যবস্থা করতে পারিনি, এই জন্য আমি নিজে থেকেই খুব নিজেকে ছোট মনে করতেছিলাম, বিশেষ করে কারণ আমি ছোটবেলায় খুব ক্ষুদ্রাকারে আমাদের রামকৃষ্ণপুর ভাটিকান্দি গ্রামে এই ওরসিকুল শাখা পড়তে দেখেছি, আমরা নিজেরা পড়েছি। আমার বড় চাচা উনি আজান গাছি শাহ সাহেবের মুরিদান ছিলেন, তার কোনো পুত্র সন্তান ছিল না, বাড়িতে আসতেন আমাদের কারণে। তার দুইটি কন্যা ছিল, বিয়ে হয়ে গেছিল। তিনি এই তরিকার খেদমত করতে যে, হাক্কানি মজলিসের খেদমত করতে যে, তিনি আজান গাছি শাহ সাহেবের বড় হুজুরের জানাজা পাওয়ার জন্য ইচ্ছায় তিনি আর দেশেই আসেন নাই, ওখানেই তিনি মৃত্যুবরণ করেছেন। তা আমি ছোটবেলা থেকেই জানি, আমার মেজো চাচা, আমার চাচাতো ভাই রিপনের পিতা, আমাদের আজিজ ভাইয়ের তাওই আমার মেজো চাচা, ওনারাও খুব উনিও খুব আজান গাছি শেখ সাহেবের মরিদ ছিলেন। আমার আব্বার সকল মামা ওনারাও আজান গাছি শাহ সাহেবের মরিদান ছিলেন। এখানে আমার বন্ধু ইব্রাহিম আছে, আসছে নাকি ইব্রাহিম? ইব্রাহিম আছে, ওরা আমরা একই গ্রামের, আমার মামা সেকেন্ড মামা এখানে আছে, ওনারা জানে। তো যাই হোক, আমরা এই যে একটা তরিকা নিয়ে একটা মহৎ বিশ্ব জুড়ে ছাব্বিশটি দেশে ছাব্বিশটি ভাষায় যে প্রচারিত হচ্ছে, সেই আজান গাছি শাহ সাহেবের ওরসেকুল শাখা এখানে অনেক ত্রুটি বিচ্যুতি পরেও আমরা করতে পারতেছি। এই জন্য পরম করুণাময় আল্লাহ পাকের দরবারে আমরা সকলে কোটি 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 শুকরিয়া আদায় করতেছি। এবং আল্লাহর ইচ্ছা, আমি দীর্ঘ বক্তব্য রাখবো না। আমাদের এমপি সাহেব হয়তো দুই চার মিনিটেই এসে পড়বেন, তার কাছ থেকে আমরা দু একটা কথা শুনবো। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আজকে এই গরমের মধ্যে আপনারা আসছেন, এরপরে আমি বেহাই সাহেবকে অনুরোধ করব, উনি অসুস্থ শরীর নিয়ে এখানে আসছেন, আমার নিজেরই মায়া লাগতেছে, খারাপ লাগতেছে। আমি একটা নিয়ত করছি, ছোটবেলায় যেটাকে আপন ভাবছি, ছোটবেলায় যেটাকে দরদ দিয়ে পোষণ করেছি, সেইটা যাতে সারা বছরই করতে পারি, প্রত্যেক বছরই যাতে করতে পারি, সেই একটা ব্যবস্থা আপনারা করবেন। আমি আমার বিআই সাহেবের অনুরোধ করব। এবং এই যে গরমের মধ্যে আসছেন, এই কষ্ট করছেন, এই জন্য আপনারা এই এলাকার প্রতি, এই অনুষ্ঠানের প্রতি আপনারা মুখ ফিরিয়ে নিয়েন না। আপনারা এমন একটা ডেট করবেন যাতে প্রতি বছর ওই ডেট আর চেঞ্জ করতে না পায়। আমাদের জীবনের, আমার পরিবারের, আমার বড় মেয়ের জামাতা অ্যাক্সিডেন্ট করে অসুস্থ থাকার কারণে আমার বোনে ডাক্তার নাজমুন নাহার ও আসছে, এবং ডাক্তার নাজমুন নাহারের হাজবেন্ড ডাক্তার হাফিজুল ইসলাম আসছেন, আমার নাতিন রাহিম আসছেন, ওরা সবাই আসছেন। আমি ওদেরকে এই কথাই বলে যাব যে একদিন তো সকলকেই যেতে হয়। আমি দীর্ঘ বছর পরে, এটা কথায় কথা আসে, আমি আমার প্রথম যে বাড়ি ছিল ওইটা ভাঙ্গার পরে নতুন একটা বাড়ি করছিলাম ভাউরডাঙ্গি চৌকিঘাটা, ওখান থেকে আন্দারমানিক। তা আন্দারমানিক যখন বাড়ি করলাম তখন আমি ওরসেকুল শাখা পড়াইছিলাম এবং ব্যাপক মানুষজন জেলার থেকে আমি দাওয়াত করছিলাম। আপনার বেজার হয়েন না, কারো প্রতি আমি বিষোদ্গার করব না। আমি ক্ষুদ্র আকারে করতেছিলাম, হয়েছিল বড়, কিন্তু দু একজন একটু মন্তব্য করছে যে মহিউদ্দিন সাহেব আলুর দম আর পোলাও খাওয়াইলো, কারণ খরচ কম লাগবো। কারণ তাদের বোঝাইতে পারিনি আজান গাছি শাহ সাহেবের ওরসে করলে এটা কম না, এটা নিয়ত গুণে এটার বরকত হয়, এটা নিয়ত গুণে এই ভুরি ভোজের অনুষ্ঠান না, এটা এখানে একটা তরিকা, এখানে কোনো কিছু ফেলা যায় না, মরিচ ফেলানো যায় না, পেঁয়াজ ফেলানো যায় না, সবই বাইটে। এর একটা সিস্টেম আছে, যারা এটা না দেখছে তারা তো এরকম মন্তব্য করবই, কিন্তু তারপরেও তাদের উদ্দেশ্যে বলুন, আমি যত ক্ষুদ্রই থাকি আমি অত ধনকুবের না। আল্লাহ পাক পীর মুর্শিদ ময় মুরব্বীর দোয়া, আজান গাছি শাহ সাহেবের ওসিলায় আল্লাহ পাক আমাকে পাক দরবারে রাখার সামর্থ্য দেখ, এবং এটা প্রতি বছর একবার আমি করেই যাব, যে যেভাবেই বলুক না কেন ইনশাআল্লাহ। এটা আমি নিয়ত করছি। এবং আমি সন্তানদেরও বলে যাব যে তোমরা বাড়িতে, স্কুলে, স্কুলে যখন বড় জায়গা তোমরা সেটা করবা, আমরা বলে যাব এটা। তো যাই হোক, আমি আমার বিআই সাহেব সহ আর যারা হাক্কানি তরিকার যারা ওলামায়ে ক্রামগণ যারা আসছেন, অনেক জ্ঞানের অধিকারী আপনারা। আমরা আপনাদের বয়ান আমি কান্টাপাড়া শুনেছি, হরিরামপুর উপজেলায় পুরানা মসজিদ থাকা অবস্থা আপনারা যখন করছেন, ওখানে আমি যোগদান উপস্থিত থাকার চেষ্টা করেছি। এখানে আমাদের আমার দাদা রজ্জক্ষা মুন্সি, তার ছেলে মাতিন ও আসছে, ও রজ্জক্ষা মুন্সি, মৌলানা আব্দুল মজিদ, এরা সবাই, আনোয়ার হোসেন মোল্লা, সবাই হাক্কানি তরিকা ভক্ত ছিলেন।
রজ্জব খানের ছেলে একজন।
এবারে রজ্জব খানের ছেলে আরেকজন, ওরে আমি বাদিকে কামরুল, হ্যাঁ মাতিন আছে, নুরু, আচ্ছা আচ্ছা সবাই আছে। তো শুনেন, আমাদের গ্রামে পুলিশ লাগতো না, চৌকিদার লাগতো না, রজ্জব খান মুন্সি একা থাকাই যথেষ্ট ছিল। এই যে একটাই এরা ছিল। তো যাই হোক, আমি আসলে কথা বাড়াবো না। আমি এমপি সাহেবের জন্য একটু অপেক্ষা করছি। আমাদের আনোয়ার ভুইয়া, ও এই হাক্কানি তরিকার একজন, ওদের পরিবার, ওর বাবা মাইনুদ্দিন ভুইয়া সাহেব ছিলেন। এখানে আমার যদি একটা তারিখ আপনারা নির্ধারণ করে দেন, তাহলে ওইভাবে প্রচারটা হবে যে গোলাম মহিউদ্দিন কমলা আদর্শ উচ্চ বিদ্যালয় ইজদা গ্রামে ডিসেম্বরের শেষ শুক্রবার। এখানে আবার আমাদের সেলিম ও একটা কথা বলছে, কিন্তু তখন আমরা যখন ডেট করি তখন এই শনিবার বন্ধ ছিল না, যার জন্য আমরা মনে করছি যে শনিবার দিন হইলে অসুবিধা নাই, কিন্তু হাট পড়ে যায়। আমাদের এখানে শুক্রবার দেখেই করতে হবে ইনশাল্লাহ। আল্লাহ রহমত পীর মসজিদ ময় মুরব্বীর দোয়ায় আমরা একটা ডেট,
আজিজ ভাই করে দিতে পারবে।
আমরা হ্যাঁ আজিজ ভাই একটা ডেট করবে এবং অগ্রিম দাওয়াত রইল। এই গরমে কষ্ট করে আপনারা মন খারাপ করে আমাকে এই করবেন না, ফালাই দিয়েন না ইনশাল্লাহ, ঠিক আছে। তাই এখানে আমাদের মাঝে আপনারা উপস্থিত হয়েছেন, আল্লাহর একটা রহমত একটু আগেই খেয়াল করলেন, প্রচন্ড গরমের মধ্যে আল্লাহর রহমত কিন্তু আল্লাহ পাক বিলিয়ে এখনই আবার রই, এটা হলো আল্লাহ পাকের ইচ্ছা। এবং আমাদের মাঝে এই মাত্র উপস্থিত হয়েছিলেন, যার জন্য আমরা একটুই করতেছিলাম যে আমাদের এই এলাকার এমপি যিনি আমাদের এই এলাকাকে আলোকিত করেছেন, যিনি আমাদের এই এলাকায় অল্প দিনেই সুনাম অর্জন করেছেন এবং যিনি বিপুল ভোটের ব্যবধানে এই হরিরামপুর, সিঙ্গার এবং মানিকগঞ্জ তিন ইউনিয়ন থেকে নির্বাচিত হয়েছেন, সেই এমপি আমাদের সকলের প্রিয় আলহাজ দেওয়ান জাহিদ আহমেদ টুলু সাহেব এসেছেন। আমরা তার জন্য শুকরিয়া আদায় করেছি, আমরা বলি আলহামদুলিল্লাহ। তিনি আমাদের কাছে তসিম আদায় করেছেন। একটু বসেন। হ্যাঁ মামা, জি ঠিক আছে। আমি তার
এক হাজার লিখে আমার বাকি গেছে, বাকি তুমি করে করে রাখবো না বাদ থাকবো করে করে ফেলাম।
করা করাইতে থাক, অল্প কিছু বাকি রেখে করাইতে থাক।
তাহলে আরেকটা বসেন।
হ্যাঁ হ্যাঁ। তা যাই হোক, আমি আপনাদের একটা কথা বলি, এই আমি আর বক্তব্য রাখবো না, আমার কথা শেষ হয়ে গেছে। আমি শুধু বিআইরে বলুন বা এখানে আমাদের বিল্লাল সাহেব আসছেন, তারপরে চুয়াডাঙ্গা থেকে আসছেন। হ্যাঁ না না এক মিনিট, এক না এক মিনিট, আপনাকে লাগবে, আপনাকে লাগবে। আপনাদের একটা অনুরোধ করুন, আপনাদের এই ওজিফাটা সংক্ষেপে আমাকে একটু লিখে দিবেন, যাতে আমি পাঁচ ওয়াক্ত রাস্তাঘাটে যেখানে যাই আমি যেন ওজিফাটা পাঠ করতে পারি। এইটা আমি বুঝিনি, আমাকে শর্ট হাক্কানি দরুদ শরীফ এবং ওজিফাটা শর্ট লেখাটা দিয়ে দিবেন। আর আমি দেওয়ান জাহিদ আহমেদ টুলু তার একটা বর্ণনা দেই। উনি আল্লাহ রহমত পীর মুর্শিদ ময় মুরব্বীর দোয়ায় উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ইনশাআল্লাহ, উনি রোজা রাখেন ইনশাআল্লাহ। এবং আর একটা ঘটনা বলি, উনি বিভিন্ন অনুষ্ঠান করেন, কিন্তু ভিতরে প্রচার ছাড়া যে অনুষ্ঠান করে সেটার একটা কাহিনী বলি। আমরা তো বাপ মায়ের খরচ করি, করি না? এই প্রতি বছর করি বা চল্লিশ দিনে করি। উনিও ওনার প্রয়াত মরহুম পিতা মা মা তার জন্য উনি অনুষ্ঠান করে, কিন্তু অনুষ্ঠান করে কেমনে তাকে জানেন? উনি করে কি, সারা মানিকগঞ্জ ঢাকা সহ কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা দেয়। দেখছেন নাকি? মৃত্যু বার্ষিকী পালন করে কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা দিয়া প্রথম পুরস্কার এক লক্ষ টাকা, সেইটা পাইছে চুয়াডাঙ্গার লোক কই?
চুয়াডাঙ্গার একটা ছেলে সিংহের মাদ্রাসায় পড়ে, সে পাইছে প্রথম পুরস্কার। সেকেন্ড পুরস্কার পাইছে শিবলার একজন, এবং উনি তৃতীয় পুরস্কার পাইছে ওনার বাড়ি সিংহের ওই বাচ্চা ছেলে। আর তিরিশ জনকে উনি টাকা দিয়ে থাকেন পুরস্কার। এই যে নিয়ে, এটা পিতামাতার সুসন্তানরাই করতে পারে। সেই রকম একজন এমপি দেওয়ান জাহিদ আহমেদ টুলু, আমরা তার জন্য দোয়া করব। এছাড়া আমাদের এখানে অনেক চেয়ারম্যান গণ্যমান্য আসছে, তার মধ্যে আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান সিঙ্গারের নির্বাচিত দেওয়া সাইদুল আসবে, একটু দেরি হইতে পারে। তাছাড়াও আমার সাথে কাজ করে তমিজউদ্দিন ও জেলা পরিষদের সদস্য আসছে, নেতৃবৃন্দ আসছে, সকলে আসছে, শারমিন আসছে, আমাদের মহিলা আওয়ামী লীগের সভাপতি।
শারমিন এসে আপা, শারমিন ঢাকা।
আপনারা সকলের জন্য দোয়া করবেন। আমি আর বিশেষ কোনো কথা রাখবো না। আপনারা সবাই এই তোবারক আছে, ব্যবস্থা আছে। আমরা দেড় হাজার লোকের ব্যবস্থা করেছি ইনশাল্লাহ। এবং আমাদের ছাত্র ছাত্রী এখানে আছেন, শিক্ষক মণ্ডলী আছেন, এলাকার গণ্যমান্য আছেন। আমাদের সিঙ্গারে কে কে আছেন একটু হাত তুলেন তো,
সিঙ্গারে হাত তুলেন। সিঙ্গার সিঙ্গার সিঙ্গার
সিঙ্গারে থেকে। তো এটা এটা এদের একটা নিয়ম হইলো, ওরসিকুল হইলে বিভিন্ন জায়গা থেকে আসে।
ও আচ্ছা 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 আচ্ছা।
আপনাদের সিঙ্গারের আসছে নামান, ধন্যবাদ আপনাদের, আপনাদেরই সিঙ্গারেরই কৃতি সন্তান। তো যাই হোক, এইটা তা যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমি ওনার নামটা বলে দিই। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন, যার কারণে আমাদের, আমি মনে করি একটা ওনাদের একটা বই প্রকাশ হয়, সেই বইয়ে রাষ্ট্রপতির বাণী আছে, সেই বইয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাণী আছে, এখানে দিয়ে দিছে। এছাড়াও আমাদের সচিব সাহেবদেরও বাণী আছে, সাগুফতা ইয়াসমিনের বাণী আছে। আমাদের দেওয়ান জাহিদ আহমেদ টুলু, তার সাথে আপনারা যোগাযোগ করবেন, সে অনেক ধর্মভীরু মানুষ, তিনি এখানে আসছে।
আমাদের প্রধানমন্ত্রী।
আমি মনে করি এই হাক্কানি মজলিসে এখানে মর্যাদা কিছুটা হলেও বাড়ছে। আমরা আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই। এখন বক্তব্য রাখবেন আপনাদের সামনে। আমাদের এই বক্তব্যের পরেই ওরসেকুল হবে, এবং আমার আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা কেউ তোবারক না নিয়ে গ্রহণ না করে যাবেন না। আপনারা সবাই থাকবেন, যে যেখানে আছেন, এটা সারাদিনই চলুক, আমার একটা বিশ্বাস। এখানে যারা আছে তার বাইরেও চলতে থাকুক।
এই অনুরোধ রইল। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের মানিকগঞ্জ দুই আসন অর্থাৎ সিঙ্গের হরিরামপুর মানিকগঞ্জ তিন আসনের নিয়ে গঠিত যে আসন, দুই আসনের মাননীয় এমপি, ইতিমধ্যেই যিনি আমাদের এলাকায় ব্যাপক উন্নয়ন করেছেন, ব্যাপক উন্নয়নের যিনি যিনি প্রতিশ্রুতি দিয়েছেন, যে প্রতিশ্রুতি উনি রক্ষা করেন ইনশাল্লাহ, এবং অনেক মসজিদ মাদ্রাসায় কবরস্থানে তার অনুদান, এই এই ইজদা মসজিদে উনি এসে এক লক্ষ টাকা দিয়েছেন। এটা মনেরও ব্যাপার থাকে। তো সেই দানবীর এবং হিতৈষী, জনদরদি এবং আমাদের এই সকলের প্রিয় জনাব দেওয়ান আলহাজ দেওয়ান জাহিদ আহমেদ টুলু এমপি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদেরকে ক্ষমা সুন্দর চোখে দেখবেন, আমাদের বিয়াদবি মাফ করে দেখবেন, মাফ করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের এমপি সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের স্কুলের জন্য দোয়া করবেন, শিক্ষকদের জন্য দোয়া করবেন, ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন, এলাকাবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।